আজ সাত জানুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, তেইশ পৌষ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, শুক্রবার। গ্যালিলিও গ্যালিলেই ইতালীয় পদার্থবিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ এবং দার্শনিক হিসেবে পরিচিত। বৈজ্ঞানিক বিপ্লবের সঙ্গে তিনি গভীরভাবে সম্পৃক্ত। ষোলোশো দশ সালের সাত জানুয়ারি বিশিষ্ট বিজ্ঞানী গ্যালিলিও বৃহস্পতির চারটি উপগ্রহ আবিষ্কার করেন। স্যামুয়েল এফ বি মোর্স ছিলেন একজন আমেরিকান উদ্ভাবক ও চিত্রশিল্পী। চিত্রশিল্পী হিসেবে সুনাম পেলেও তিনি ইউরোপীয় টেলিগ্রাফ ব্যবস্থার উপর ভিত্তি করে একতার বিশিষ্ট টেলিগ্রাফ ব্যবস্থা উদ্ভাবন করেন। আঠারোশো আটত্রিশ সালের সাত জানুয়ারি প্রথমবারের মতো তার ইলেকট্রনিক টেলিগ্রাফের পরীক্ষা চালান। তার হাত ধরেই টেলিগ্রাফ ব্যবহারের প্রসার ঘটে। উনিশশো বিয়াল্লিশ সালের সাত জানুয়ারি বিশ্বজুড়ে চলাচলকারী প্রথম বাণিজ্যিক উড়োজাহাজ হিসেবে আত্মপ্রকাশ করে প্যান আমেরিকান এয়ারলাইন্স। বিংশ শতাব্দীতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান এবং বৃহত্তম আন্তর্জাতিক বিমানবাহক এবং অনানুষ্ঠানিক বিদেশি পতাকাবাহী বিমান ছিল এটি। ফেলানী হত্যা একটি আলোচিত ঘটনা। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি এই দিনে বাংলাদেশ ভারত সীমান্ত কুড়িগ্রামের অনন্তপুর দিনহাটায় খিতাবের কুঠি এলাকায় কিশোর ফেলানী খাতুনকে গুলি করে হত্যা করে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর সদস্যরা। তার লাশ পাঁচ ঘণ্টা কাঁটাতারে ঝুলেছিল। মর্মান্তিক এই ঘটনার জন্য বিএসএফ একশো একাশি ব্যাটালিয়নের চৌধুরীহাট ক্যাম্পের জাওয়াদের দায়ী করা হয়। পরে বিএসএফ এর নিজস্ব আদালতে দায়ী সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়।